নমুনা সংগ্রহ, বাছাই এবং শনাক্তকরণ।
জি।
তা আমাদের এই ক্লাসটা আমরা সরজমিনে মাঠে চলে আসছি। আমাদের মাঠে এখন বোরো ধানের কর্তন অবস্থা। এই জমির এই অবস্থায় কারেন্ট পোকার আক্রমণ হয়। কি পোকার আক্রমণ হয় আপনারা দেখবেন জমিতে সবাই ধানের গাছের গোড়ার দিকে তাকান, সবাই তাকান ধান গাছের গোড়ার দিকে, গোড়াত গোড়াতে একেবারে গোড়াত বসে যান,
কারেন্ট পোকা।
বুড়ি বুড়ি পোকা ওরা সরায় দেন না, দুই হাতে সরান, দুই হাতে এভাবে সরান, সরান সরান, দুই হাতে সরান।
সবাই গোড়াতে বসে যান, যে যেখানে আছেন গোড়াতে একদম আস্তে করে দূরে যান, দূরের থেকে সটলন, দূরের থেকে সটলন, একদম দূরে থেকে, কেউ মারবে না।
গোড়ার মধ্যে দেখেন,
ধান গাছের গোড়াতে দেখেন গুড়া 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 সাদা, একদম গোড়াতে গুড়া গুড়া একটা পোকা আছে।
গোড়ার মধ্যে দেখেন গুড়া গুড়া সাদা পোকা।
পাইছেন? পাইছেন? গুড়া গুড়া, একদম গুড়া। এটাই আপনি পাইছেন দিদি? আচ্ছা আপনি পাইছেন। সবাই এবার দাঁড়ান, ক্যামেরাম্যান আগে আসেন। আচ্ছা তাইলে এটা হচ্ছে কারেন্ট পোকা। তবে আপনারা কারেন্ট পোকা বলেন, এখানে দুইটা আছে, যেটা সাদা সাদা, যেই পোকাটার ভিতরে আপনারা দেখবেন,
গান্ধী পোকা।
হ্যাঁ এই গান্ধী পোকার কথা কইেন না, এই গান্ধী পোকা বিপদ। এই যে আমি জমিতে নেমে দেখাইতে গেছি, ওই দেখেন কি করছে। হ্যাঁ এটা সরান, আচ্ছা বিপদ ফালান।
করছেন তো
আচ্ছা তাইলে এই কার এই কারেন্ট পোকাকে আপনারা ভুল ভাবেন, যেটার উপরে দেখবেন সাদা একটা আঁক আছে, এটা হলো হোয়াইট ব্রেক প্লান্ট হপার, সাদা পিঠ গাছ ফড়িং। আর যেটা দেখবেন সাদা আঁক নাই, হ্যাঁ পাখা থাকতেও পারে পাখা নাও থাকতে পারে, ওইটা হচ্ছে কারেন্ট পোকা। দোনোটাই কিন্তু গাছের রস চুষে খায় এবং আপনারা দেখবেন গোলে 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 পাতা খেরের মতো হয়ে যায়, আর তখন আর করার কিছুই থাকে না। আপনারা এই ধানের জমিতে প্রতি সপ্তাহে একবার গাছের গোড়ায় আপনারা গিয়ে তিনটা থাপ্পড় দিবেন। যদি নিজের চোখে না দেখেন, নিচে বলের মধ্যে পানি রেখে তিনটা থাপ্পড় দিবেন, তখন এই গাছের কারেন্ট পোকাটা পানিতে পড়বে, তখন পর্যবেক্ষণ করবেন, ঠিক আছে? যখন দেখবেন গুঁড়া গুঁড়া পোকা দেখা যায়, তখন ঘরে যদি আপনার রুগীও থাকে, রুগীর ওষুধ কিনা বন্ধ, আপনার এই কারেন্ট পোকার ওষুধ আগে কিনতে হবে। কথা কি বোঝা গেছে?
জি।
এই কারেন্ট পোকার ওষুধ এনে আপনারা জমির চাইরো আইলে আগে দিবেন, চার আইলে আগে দিয়া তারপরে ক্ষেতের মধ্যখানে দিবেন। কারেন্ট পোকার ওষুধ ওষুধ দেওয়ার নিয়ম বুঝছেন কিনা?
জি।
আগে জমির চারপাশের আইলে দিবেন, তারপরে পুরো খেতে দিবেন, তাইলে আর এই পোকাটা আর অন্য খেতে যাবে না।
যাবে না।
ওটা কি হচ্ছে?
এটার জন্য সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে পাইমেট্রোজিন ও নিটেন পাইরাম কম্বিনেশন গ্রুপ রয়েছে, পেদা টিং টিং, আমপান, সাবা, ফরিং, হ্যাঁ এই জাতীয় ওষুধ, অথবা হপার শট, হ্যাঁ স্যামকোর হপার শট এখানে বাজারে পাওয়া যায়, অথবা প্লেনাম, এই জাতীয় সপসিন মিপসিন, এগুলো অনেক পুরাতন হয়ে গেছে। তাহলে আপনারা মনে রাখেন আমপান, সাবা, ফরিং, হ্যাকার, লকডাউন, হ্যাঁ এই ওষুধগুলো এবং এই যে পেদা টিং টিং, হপার শট,
এগুলি পাইব না এখানে, এখানে হপার শর্টটা পাইব।
হপার শট বাজারে আছে আপনাদের মুজাফফরগঞ্জ বাজারে। হপার শট এনে আপনারা দশ লিটারে পাঁচ গ্রাম, ষোলো লিটারে আট গ্রাম মিশিয়ে বিকালবেলা পুরো জমি স্প্রে করে দিবেন। তবে এটা স্প্রে করার আগে কথা হচ্ছে, জমিতে যদি কারেন্ট পোকা লেগে যায়, জমিতে পানি থাকলে পানি সরিয়ে দিবেন, পানি থাকলে পানি সরিয়ে দিবেন। এরপরে জমিকে তিন থেকে চার লাইন পর পর বিলি কাটতে দিবেন। বিলি কাটন বুঝেন না, মহিলারা বাসায় এই যে এই যে এইভাবে সিতি কাটতে দিবেন।
সিথি সিথি।
এই যে দেখেন আমি সিতি কাটতেছি, এইভাবে সিতি কাটবেন, ঠিক আছে?
জি জি।
এভাবে সিতি কেটে দিয়ে তারপরে ওষুধটা স্প্রে করবেন একদম গাছের গোড়ায়। কারণ আপনার এই কারেন্ট পোকা বলেন আর সাদা পিঠ গাছ ফড়িং বলেন, এগুলো কি গাছের উপরে না নিচে?
নিচে।
তা আপনি ওষুধ উপরে স্প্রে করলে কোনো লাভ আছে কিনা?
জি না।
লাভ আছে?
জি না।
তাহলে ওষুধ স্প্রে করতে হবে কোথায়?
গোড়ায়।
নিচে। এই যে ধানের একটা ছড়া দেখা যায়, ছড়াতে এইটাকে বলা হয় ফ্লাগ লিপ, মানে ডিগ পাতা। এটাকে কি বলা হয়? আপনারা দেখেন এই যে ডিগ পাতা এবং এই ডিগ পাতা যে ধান গাছটাতে এই যে প্যাচ দিয়ে ধরে রাখছে, এটা হলো খোল নাকি?
জি জি
এই যে ডিগ পাতা এবং খোলের মধ্য জায়গায়, জয়েন্টের জায়গায়, ডিগ পাতা এবং খোলের জয়েন্টে আপনারা এই যে দেখেন কালো হয়ে আছে, পচে গেছে, এটাকে বলা হয় কলার ব্লাস্ট।
জি জি।
এটাকে বলা হয় কলার ব্লাস্ট।
কলার ব্লাস্ট।
এটাকে ইংরেজিতে বলে লিপ ব্লেড, আর এটাকে বলা হয় লিপ শিট। অর্থাৎ ডিগ পাতা এবং ডিগ পাতার খোলের সংযোগস্থল জয়েন্টের জায়গাতে আপনারা দেখেন কালো হয়ে আছে। সবাই দেখেন তো কালো হয়ে আছে না?
জি জি
এটার নাম হচ্ছে কলার ব্লাস্ট। কি ব্লাস্ট? ব্লাস্টের আমরা জানি এই যে পাতার মধ্যে চোখাকৃতির দাগ হবে এবং কিনারটা মরিচা রঙের, ভিতরে ধূসর রং হচ্ছে লিপ ব্লাস্ট। লিপ ব্লাস্ট যদি আপনারা দমন করতে না পারেন, এটা চলে যাবে শীষের গোড়ায়। এই যে শীষের গোড়া, আপনারা কি যেন বলেন, শীষের গোড়া কি হয়ে গেছে?
জি
দাগ পড়ে যায়, তখন শীষটা সাদা হয়ে যায়, টান দিলে উঠে আসে না। ওইটা হলো নেক ব্লাস্ট বা শীষ ব্লাস্ট। এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে শীষের গোড়ায় কালো হয়ে গেছে নাকি, এটা হচ্ছে নেক ব্লাস্ট।
জি
এই নেক ব্লাস্ট থেকে এটা চলে যায় গিটে। ওই যে ধান গাছের এই যে গিট আছে না, এই গিটের মধ্যে দেখবেন গিটের থেকে এরকম ভাইগা যায় পচা, দেখছেন কিনা আপনারা?
জি জি।
ওইটা হলো নোট ব্লাস্ট বা গিট ব্লাস্ট। এরপরে আসে এই যে কলার ব্লাস্ট। আমরা এতদিন জানতাম ব্লাস্ট তিন ধরনের, পাতা ব্লাস্ট, শীষ ব্লাস্ট এবং গিট ব্লাস্ট। এখন আরেকটা ব্লাস্ট আবিষ্কার হয়েছে, এটার নাম হচ্ছে কি সবাই বলেন তো?
Collar blast, collar blast, collar blast.
কলার ব্লাস্ট। তাহলে কলার ব্লাস্টটা কি আমরা চিনলাম?
জি।
আচ্ছা, আপনারা এই যে দেখছেন, এই যে পাতার মধ্যে এই যে দাগগুলো, এই দাগগুলো কি গোল নাকি না চোখের মতো?
চোখের মতো,
এই দাগগুলো কি গোল না চোখের মতো?
চোখের মতো।
চোখের মতো না?
জি।
আচ্ছা, এই দাগের ভিতরে কি, দাগের ভিতরে কি মরিচা রং না ধূসর ছাইয়ের বর্ণ?
ছাইবর্ণ।
ছাইয়ের বর্ণ। তাইলে এটা ব্লাস্ট রোগ। তাইলে এটা কি রোগ? দাগটা হচ্ছে চোখের মতো, ভিতরে হইলো ছাই। দাগটা হইলো চোখের মতো, ভিতরে হলো ছাই।
চোখের মতো,
এটা হচ্ছে ব্লাস্ট। এটা হচ্ছে, কিন্তু এই দাগটা যদি গোল গোল তিল তিল হইতো, এই যে আপনারা দেখেন, এইবার দেখেন এখানের যে দাগগুলা,
ব্লাস্ট।
এটার মধ্যে হয়েছে।
হ্যাঁ এটার মধ্যে, হ্যাঁ দেখেন, কিন্তু এই যে এখানের যে দাগগুলো, এই দাগগুলো কি চোখের মতো?
জি না।
এই দাগগুলো কি চোখের মতো?
জি না।
দেখেন তো সবাই, এটা হচ্ছে তিল তিল দাগ।
জি জি।
এটা হচ্ছে ব্রাউন স্পট, বাদামি দাগ। এটা হচ্ছে কি দাগ?
Brown spot.
এই এই রোগটাকে বলা হয় গরিবের রোগ। এই রোগটাকে কি রোগ বলা হয়?
গরিবের।
অর্থাৎ যেই জমিতে ইউরিয়া সার, সাদা সার কম দিবে হবে এই বাদামি দাগ, এটাকে বলে ব্রাউন স্পট। তাহলে আমরা পাতা ব্লাস্ট এবং বাদামি দাগ এই দুইটাকে চিনতে পারছি।
জি না না, এটা নেক ব্লাস্ট, এটা নেক ব্লাস্ট, নেক ব্লাস্ট।
আর এটা দেখলাম নেক ব্লাস্ট, এটা কি? নেক ব্লাস্ট। আর পাতার মধ্যে লম্বা লম্বা দাগ, পাতার মধ্যে লম্বা লম্বা দাগ, কিন্তু ভিতরে ছাইবর্ণ নাই, চিকন চিকন লম্বা লম্বা দাগ।
নাই,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ন্যারো ব্রাউন স্পট। এটা কি? Narrow brown spot. আপনারা দেখেন তো এই যে ধানের পাতাগুলো আগা থেকে কি হয়ে গেছে?
শুকিয়ে গেছে,
শুকিয়ে গেছে। ধানের পাতাগুলো আগা থেকে শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে,
এটা কি? এটা হচ্ছে বিএলবি, ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট বা ব্যাকটেরিয়া জনিত পাতা পোড়া রোগ। ব্যাকটেরিয়া জনিত পাতা পোড়া রোগ,
পাতা পাতা
কেউ আগে বলতো জন্ডিস।
জন্ডিস বলতো। আচ্ছা ঠিক আছে, গাছের জন্ডিস বলতেই পারেন, কিন্তু এই ব্যাকটেরিয়া জনিত পাতা পোড়া রোগ যখন হয়ে যায় তখন কিন্তু আর করার কিছুই থাকে না।
থাকে না।
এখন এই ব্যাকটেরিয়া জনিত পাতা পোড়া রোগটি কেন হয়? ব্যাকটেরিয়া জনিত পাতা পোড়া রোগ হয় যদি আপনার ধানে কখনো শিলাবৃষ্টি হয়, কখনো শিলাবৃষ্টি হয় এবং জমিতে যদি ওই ব্যাকটেরিয়ার জীবাণু থাকে, তাহলে এই শিলার আঘাতে এখানে ওই ব্যাকটেরিয়ার যে জীবাণুটা আছে, ওই জীবাণুটা ওই আঘাতের স্থানে যেখানে পানি জমে আছে ওখানে আইসা সে বাসা বাঁধে এবং ওই ব্যাকটেরিয়ার জীবাণুই কিন্তু এই ধানটাকে, এই পাতাটাকে এভাবে শুকিয়ে ফেলে।
এটা
এটা হলো ব্যাকটেরিয়া জনিত পাতা পোড়া রোগ। এখানে আরেকটা লক্ষণ দেখেন, এখানে এই যে দেখছেন পাতাগুলো কিনার থেকে খেয়ে ফেলছে। আবার আরেকটা দেখছেন এই যে পাতার একটা পর্দা খেয়ে ফেলছে, শুধু সাদা সাদা অংশটা আছে নাকি? এখানে দুইটা লক্ষণ। প্রথমটা এই যে পাতা কিনার থেকে খেয়ে ফেলছে, এটা খায় হলো চারটা পোকায়। কয়টা পোকায় খায়? এক নম্বরে হচ্ছে সবুজ সুর লেদা পোকা, পাতার কিনার থেকে খায়। আর একটা হলো খাটো সুর ঘাস ফড়িং, দেখবেন যে একটা ঘাস ফড়িং খালি লাফ দেয়, দেখছেন না, বড় বড় পা। এটার মধ্যে আবার দুইটা জাত আছে, একটা হলো সুর লম্বা আর একটা হলো সুর ছোট, দাড়ি দাড়ি ছোট, একটা হলো দাড়ি লম্বা। যেটা খাটো সুর ঘাস ফড়িং ওইটা অবশ্যই ক্ষতিকর, আর যেটা লম্বা সুর অর্থাৎ মুখের উপরে দুইটা লম্বা লম্বা লোম আছে, শুং আছে, সেটার মধ্যে আবার একটা প্রজাতি আছে কনসিপ্লাসা লঙ্গিপিনিস।
ইয়ে থাকে
হ্যাঁ, কনসিপ্লাসা লঙ্গিপিনিস জাতীয় যে লম্বা সুর ঘাসফড়িংটি হচ্ছে বন্ধু পোকা, আর অন্য প্রজাতির লম্বা সুর ঘাসফড়িং সেটাও ক্ষতিকর। সেই ঘাসফড়িংও কিন্তু পাতার কিনারা থেকে খেয়ে ফেলে। ধানের লেদা পোকাও কিন্তু ধানের পাতার এই কিনার থেকে খেয়ে ফেলে। তাহলে আমরা জানলাম ধানের পাতার কিনার থেকে কে কে খায়।
এক নম্বরে লেদা পোকা, দুই নম্বরে খায় খাটোসুর ঘাস ফড়িং, আর তিন নম্বরে খায় উড়চুঙ্গা। এছাড়াও আপনার শীষকাটা লেদা পোকা যদি আপনার আমন মৌসুমে এই জমিতে বেশি পানি থাকে, তাহলে শীষকাটা লেদা পোকা যদি ধানের শীষ আসার আগেই মাঠে আক্রমণ করে, তখন তাদের তো ধানে তখন শীষ থাকে না, তখন তারা এভাবে পাতার কিনারা খাইয়া বাচ্চা থাকে। তাহলে পাতার কিনারা কয়টা পোকা খায়? চারটা পোকা খায়। কয়টা পোকা খায়? আর এখন আমরা এখানে আরেকটা দেখবো, এই যে পাতার সবুজ অংশটা খেয়ে ফেলছে। আপনারা এই যে দেখছেন, এই যে দেখতেছেন না, সবাই দেখতেছেন না, সবুজ অংশটা খেয়ে এখানে যে সাদা পর্দাটা দেখা যায়, এটা করছে পামরি পোকা।
জি জি।
এই পামরি পোকার ক্ষতির লক্ষণই হচ্ছে সে পাতার সবুজ অংশ এভাবে খেয়ে ফেলে। এই যে একটা সাদা শীষ, এটা যদি টান দিলে উঠে আসে, এই যে, তাইলে ওইটা হলো মাজরা পোকা, ওইটা হলো মাজরা
মাজরা মাজরা পোকা
মাজরা পোকা, এই যে মাজরা পোকা স্যার,
পোকা। তাহলে আমরা মাজরা পোকার ওষুধ দিব। হ্যাঁ, টান দেন, এই যে মাজরা পোকা টান দিলে এই যে দেখেন উঠে আসছে, এবং এই যে দেখেন এখানে ভিতরে
ওই তাই নুকে গেছে।
চারটে কেটে কালো হয়ে গেছে।
কীড়াও থাকতে পারে।
কেরার আছে আছে
আচ্ছা, এই ক্ষেত্রে আপনারা দেখেন
এটা মাজরা পোকা,
এইটা
টান দিলে যদি উঠে আসে
এটা মাজরা পোকা,
তাহলে এটা মাজরা পোকা।
তাহলে এটা মাজরা, এবং আমরা এখানে নিচে কাটা জায়গা দেখবো, এই যে কাটা নাকি।
আছে আছে দুই চারটা করে থাক।
আচ্ছা, আপনারা অনেক সময় বলেন যে মাজরা পোকার ওষুধে কাজ হয় না। মাজরা পোকা যদি হলুদ মাজরা পোকা হয় তাহলে ধানের এই এক একটা কুশিতে এক থেকে দুইটা পোকা থাকে। আর যদি কালো মাথা মাজরা পোকা হয় তাহলে এক একটা কুশিতে আট থেকে দশটা কীটা থাকে। কয়টা? এই
দশটা, আট
একটা মাঝে পনেরোটা ভাই
জন্য কালো মাথা মাজরা পোকা দমন করা কঠিন।
থেকে দশটা।
কালো মাথা মাজরা পোকা দমন করা কঠিন। যদিও এই আমাদের এই কুমিল্লা অঞ্চলে কালো মাথা মাজরা পোকার প্রাদুর্ভাব কম, এটা অন্যান্য অঞ্চলে বেশি। আমাদের এখানে হলুদ মাজরা পোকা পাই, দেখবেন পাতার উপরে হলুদ দুই পাকায় দুইটা কালো ফোঁটা আছে, এটাই হলো হলুদ মাজরা পোকা।
কালো ফোটা আছে।
আরেকটা জিনিস আপনি এই যে যেসব বলছিলেন, এই যে মনে করেন এই অন আমরা এই অবস্থা ধান কাটি, ধানটা ধরে পঞ্চাশটা কোন টাইমে স্প্রে করা?
Quick potash
quick পটাশটা হচ্ছে আপনার ধানের যখন গর্ভ অবস্থা হবে, ঠিক আছে, ধানের আগার, এই যে দেখবেন ধানের এটাকে বলা
গোড়া এটা মোটা হইলে।
ধান গলা থোঁড় আইলে আর কি,
হয়, দেখেন এটাকে বলা হয় ফ্লাগ লিপ। এই ফ্লাগ লিপটা যখন মনে হবে যে পাতাটা একটু ছোট হয়ে আসছে, কুশি অবস্থা দেখবেন ফ্লাগ লিপ সবার চেয়ে বড়।
জি,
একটা পর্যায়ে আপনি দেখবেন এই পাতাটা ছোট, তখনই দেখবেন যে এই গলাটা মোটা।
যেমন কলা গাছের মতো নেই
এই তখন গলাটা যখন মোটা অর্থাৎ গর্ভ অবস্থা, তখন আপনাদের পটাশটা স্প্রে করবেন।
পটাশটা স্প্রে করুন
হ্যাঁ, তাইলে সবাই একটু খেয়াল করেন, তখন আপনারা শুধু এই পটাশের পটাশই না, আপনারা এক লিটার পানিতে তিন গ্রাম কুইক পটাশ, দেড় গ্রাম সলুবর বোরন, এক গ্রাম লিব্রেল জিঙ্ক এবং চার গ্রাম ফিউবিট বা কুমুলাস ডিএফ।
সিলেটে জিং দিলে হবে না?
সিলেটের জিঙ্ক হলো চার লিটার এক গ্রাম, আর লিব্রেল জিঙ্ক হলো চার লিটারে চার গ্রাম। হ্যাঁ, আপনারা যদি এভাবে স্প্রে করেন তাইলে
না, ওইটা তো পাওয়া যায় না, সিলেটি জিংটা পাওয়া যায় ওইদিকে।
সিলেট জিঙ্ক দিবেন না, এগুলো বেশিরভাগ কোম্পানিরই বাজে। সবচেয়ে ভালো হচ্ছে auto liberal zinc.
অটোটা অটো অটোটা দিয়েছি, হ্যাঁ অটোটা অটোটা দিই আমরা।
Auto liberal zinc এক লিটার এক গ্রাম।
অটোতে।
এটা যদি আপনারা গর্ভ অবস্থায় স্প্রে করেন তাহলে ধান পুষ্ট হবে, বোটা মজবুত হবে, ধান ঝরবে না।
জি, আচ্ছা আচ্ছা,
বিশেষ করে হাইব্রিড ধান যারা করেন তারা অবশ্যই এই কাজটা করবেন।
এবার একটা ছবি তোলো। ভিডিও
সেই ক্ষেত্রে আপনারা ওষুধ হলো বিসমাথিওজল অথবা ক্লোরো আইসোব্রোমাইন সায়ানুরিক অ্যাসিড, যেমন বিসমাথিও বিসমাথিওজল গ্রুপের হলো ব্যাক্টোবান, বিসমাথিওজল গ্রুপের ব্যাক্টোবান অথবা ক্লোরো আইসোব্রোমাইন সায়ানুরিক অ্যাসিডের ব্যাকটাপ।
লাইন না না
ব্যাকটাপ হলো প্রতি লিটার পানিতে দেড় গ্রাম, ব্যাক্টোবান হলো প্রতি লিটার প্রতি লিটার পানিতে দুই গ্রাম।
না গেলে
আপনারা সকালে স্প্রে করে দিবেন। জমিতে পানি থাকলে পানি বের করে দিয়া একদিন পরে আবার পানি দিয়ে দিবেন,
যেদিন প্রথম যেদিন স্প্রে করবেন ওই দিন পানি থাকলে পানিটা ছাড়ি দিয়ে স্প্রে করবেন, পরের দিন আবার পানি দেওয়া যাবে।
সাইডা দিয়ে এরপরে স্প্রে করে একদিন পরে পানি দিয়ে দিবেন। আচ্ছা, আর হলো আপনারা এখানে প্রতি দশ লিটার পানিতে ষাট গ্রাম পটাশ, ষাট গ্রাম পটাশ, ষাট গ্রাম থিওভিট একত্র করে স্প্রে করবেন, অথবা এটা এই বিএলবির জন্য এবং বিএলবি এবং এই পাতা পড়ার জন্য আপনার ওষুধ হচ্ছে ব্যাক্টোবান, প্রতি লিটার পানিতে দেড় গ্রাম হারে সকালে স্প্রে করবেন, দশ দিন পরে আবার করবেন, তাইলে এই পাতা পড়া রোগটা দমন হয়ে যাবে।
এটা কি এটা কি এর জন্য? পাতা পোড়া। ভাইরাসের জন্য।
এই ব্লাস্ট হইলে আমাদের ওষুধ হচ্ছে ওই যে কি ট্রাইফ্লক্সিস্ট্রোবিন ও ট্রাইসাইক্লোজল নাটিভো, প্রতি দশ লিটারে ছয় গ্রাম সকালবেলা স্প্রে করবেন, দশ দিন পরে আবার স্প্রে করবেন।
লেস না রে, না না, ছয় গ্রাম নাটিভো আবার স্প্রে।
ঠিক আছে?
যে
আমরা এখানে বাদামি দাগ আমরা আমরা দেখেন এই যে বাদামি দাগ আমরা দেখলাম, বাদামি দাগটাকে বলা হয় গরিবের রোগ।
বাদামি জায়গা দাগের জন্য কি স্প্রে করতে হবে, কি ওষুধ দিতে হবে?
অর্থাৎ আপনি যদি আপনার ক্ষেতে ইউরিয়া সার কম দিয়ে থাকেন তাহলে এই বাদামি দাগ রোগ হবে। তাহলে সেই ক্ষেত্রে আপনারা কি করতে হবে, জমিতে ইউরিয়া, আপনার
ইউরিয়া দিতে হবে।
বেশি না,
এই বুড়া বয়সে ইউরিয়া দিয়ে তো লাভ নাই,
না।
না না, এখন কোনো কাজ হবে না।
এখন কোনো কাজ নাই। এই বাদামি দাগ প্রথম অবস্থায় কুশি অবস্থায় যদি হয় সেই ক্ষেত্রে আপনারা ইউরিয়া সার দিয়ে দিবেন, জমিতে পানি দিবেন।
ইউরিয়া মাত্রা একটু হালকা বাড়াই দিতে হবে, এত তেমন না।
হ্যাঁ, জমিতে ইউরিয়া সার দিবেন এবং পানি দিয়ে দিবেন, এবং এই যে যে ছত্রাকনাশক বলছি এই ছত্রাকনাশকটাও স্প্রে করে দিবেন।
আবার
এরপরে যদি আপনার মাজরা পোকা, যেটা টান দিলে উঠে আসে, যদি মাজরা পোকার আক্রমণ হয়, আপনাদের ওষুধ হচ্ছে সবচেয়ে ভালো হচ্ছে ফ্লুবেন ডায়ামাইট গ্রুপ, বায়ারের বেল্ট এক্সপার্ট। প্যান্টের বেল্ট আছে না, মনে থাকবে না?
জি জি,
এই বেল্ট এক্সপার্ট ওষুধের নাম কি?
Belt expert.
হ্যাঁ, এটা হচ্ছে প্রতি লিটার পানিতে আধা মিলি, প্রতি লিটার পানিতে কত মিলি? অর্থাৎ ষোলো লিটারে আট মিলি তরল।
তরল।
আপনারা বিকালবেলা পুরো জমি ভিজিয়ে স্প্রে করে দিবেন, তাইলে এই সাথে সাথে দমন হয়ে যাবে এই মাজরা পোকা। আপনাদের ক্লাসটা ভালো লাগছে?
জি
তাহলে আজকে আমরা অনেকগুলো রোগ এবং পোকা হাতে কলমে শিখলাম নাকি?
জি
আপনারা আবার এই শিক্ষাটা আপনাদের এলাকার যারা কৃষকরা ট্রেনিং পাইলো না তাদেরকে শিখিয়ে দিবেন, শিখাইবেন না?
জি।
সকলকে ধন্যবাদ।
দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত
কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।